এক আজব ট্রেডিশন, আমার অবস্থান এই নিয়ে আগেও যা ছিল এখনো তাই। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আমেরিকা, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড, এই দেশগুলো তো যাবে এবং রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন তার বিরোধী অংশ যারা, তারা সেখানে আন্দোলন করবে, বিক্ষোভ করবে এবং এই বিক্ষোভের মাত্রা অনেক সময় সীমা পার হয়ে যাবে। এবং অতীতে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি যখন গিয়েছেন, বহু কাহিনী বহু নাটক ঘটেছে এগুলো নিয়ে। আমাদের একটাই কথা সব সময়, যে এই কাজগুলো কেন হয়, দায় দায়িত্ব তো এক হাত তালি বাজে না, দুই দিক থেকে হয়। এবং দুই দিক থেকে যখন এটা হয় তখন ওইসব দেশে গিয়ে ওই বাঙালিরা সব জায়গায় গিয়ে গ্রুপিং করে না, বলে আমাদের ময়মনসিংহা গ্রুপ আছে, আমাদের সিলেটি গ্রুপ আছে, আমাদের নোয়াখালীলা গ্রুপ আছে, আমাদের বরিশালি গ্রুপ আছে, আবার আমাদের উপজেলা লেভেলের গ্রুপ আছে ওখানে। এবং এসব গ্রুপের শেষ পর্যন্ত কোনো ফলাফল সাধারণ যারা নাগরিক, বাংলাদেশের নাগরিক ওইসব দেশে বাস করেন, তারা পায় না। ওটাকে আসলে গ্রুপিং সমিতি বাজিয়ে চলে। তো ওইখানে যারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ncp এখন যদি থাইকা থাকে করে, তারাই যে করে একটা রাষ্ট্রপ্রধান যাওয়ার পরে এসব ক্যারিকেচার কেলটাপাল্টা একজন আরেকজনকে এখানে পুলিশ নিষিদ্ধ করতেছে, ওইখানে পারলে নিজেরা নিজেরা লেগে যায়, ফল কখনো ভালো হয় না। আবার সে এই রাষ্ট্রপ্রধান আমরা এখন পর্যন্ত পেলাম না যিনি বিদেশ গেলে পরে এসব কাণ্ড কর্মকাণ্ড হবে না, এরকম সর্বজন বিদিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন প্রধান দেশের বাইরে গেছেন এবং সেখানে অস্বস্তিকর পরিস্থিতি, এটা দুঃখজনক ছাড়া এবং একটা ইল লাক আমাদের, এছাড়া আর কিছুই না। আজকে সবশেষ খবর আপনারা জানেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভিডিও দেখছেন যে আওয়ামী লীগের লোকজন তারা ওখানে মিছিল টিছিল করছে ব্যাপক। প্রথম আলোর মতো পত্রিকায় বলছে লন্ডনের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে মিছিল হয়েছে, বিক্ষোভও। সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লন্ডনে স্বাগত জানিয়ে কর্মসূচি পালন করেছেন একদল প্রবাসী বাংলাদেশি। অপরদিকে প্রধান উপদেষ্টার ভূমিকার সমালোচনা করে বিক্ষোভ করেছে প্রবাসী বাংলাদেশের আরেকটি দল। 4 দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার লন্ডনের স্থানীয় সময়ে তিনি সকালে যাচ্ছেন। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম তিনি রিসিভ করেছেন, সরাসরি লন্ডনের ডোরচেস্টার হোটেলে উঠেন। এখানে আমি দেখেছি ইন্টারেস্টিং, উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে লন্ডনে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম। আমার দেশ পত্রিকা হেডলাইন করেছিল, আমার কাছে আমি খুঁজেছি পরে, খুব অবাকও হয়েছি যে হিথ্রো বিমানবন্দরে আমাদের প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশ হাই কমিশন এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রতিনিধি তিনি রিসিভ করেছেন। পুরো রিপোর্টটা পড়ে ব্রিটিশ রাজ পরিবারের প্রতিনিধিটাকে এই নামটা আমি পেলাম না, আমার কাছে একটু খটকা লাগলো। ঘটনাটা কি? রাষ্ট্রীয় সফরে তো গেছেন উনি, নাকি অন্য কোনো ব্যক্তিগত সফরে, আমি ঠিক জানি না, বলতে চাই না, আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম। তাহলে আমার দেশ লিখলো কিন্তু নামটা লিখলো না যে রাজ পরিবারের কোন প্রতিনিধি। আমাদের এই হাই কমিশনার তো রাজ পরিবারের প্রতিনিধি না। যাই হোক, প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে ওই হোটেলের সামনে সমবেত হন একদল প্রবাসী বাংলাদেশি। তাদের অনেকেই জামাতে ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দলের সঙ্গে সংশ্লিষ্ট। এ সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির ব্যানারও কিছু ব্যক্তিকে দেখা যায়। এই সমাবেশে জামাত নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা সহ বেশ কিছু নামদাম এসেছে। তারা বিভিন্ন রিফর্ম বাংলাদেশির ব্যানারে তারা সমর্থনে, ডক্টর ইউনূসের সমর্থনে সেখানে ছিলেন। অন্যদিকে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। প্রধান উপদেষ্টার লন্ডনে অবস্থানের পুরোটা সময় বিক্ষোভ প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ডরচেস্টার হোটেলের সামনে এই বিক্ষোভে বেশ কয়েকজন সাবেক এমপি, মন্ত্রী এমপি অংশ নেন। তাদের মধ্যে সুনামগঞ্জে এক আসনের সাবেক এমপি রঞ্জিত সরকার সহ আরো বেশ কয়েকজনের নাম ধাম ওখানে এসছে। তো এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং আরেকটা প্রশ্ন উঠেছে, আপনারা জানেন, প্রশ্নটা হলো প্রধান উপদেষ্টা একটা গণসংবর্ধনা নেওয়ার কথা, এটা ওপেনলি পাবলিক স্পেসে এরকম একটা আলোচনা হয়েছে, কোনো কোনো পত্রপত্রিকায় দেখবেন এই নিউজটাও এসেছিল। তো এই গণসংবর্ধনা কি হচ্ছে কিনা, না হলে কারণটা কি, এই জিনিসগুলো কিন্তু কোনোটাই এখনো পরিষ্কার না। এবং আরো একটা প্রশ্ন আমার মধ্যে রয়েছে, প্রধান উপদেষ্টা যে এই 4 দিনের ট্যুর, এই 4 দিনের ট্যুরের সাধারণত একজন রাষ্ট্রপ্রধানের ট্যুরের খুব time to time, time to time জানানো হয় বা একটা রুটিন আগে থেকেই থাকে, কয়টার সময় এখানে মিটিং, কয়টার সময় এখানে মিটিং, কয়টার সময় এখানে মিটিং। 4 দিনের পুঙ্খানুপুঙ্খ এরকম রুটিন কি কেউ কোথাও দেখেছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।